পৃথিবীর বারো কিলোমিটার নিচে মানুষ কি সত্যিই এমন কিছুর সন্ধান পেয়েছিল, যার জন্য পুরো প্রকল্পটাই বন্ধ করতে হয়েছিল? গভীরে নামতেই বদলে গেল চারপাশের পরিবেশ। তাপ, চাপ আর অন্ধকার যেন সতর্ক করে দিচ্ছিল, এটা মানুষের জগৎ নয়, ফিরে যাও। তবুও বিজ্ঞানীরা থামেননি। আর ঠিক তখনই সামনে এলো এমন কিছু তথ্য, যা আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। তাহলে চলুন শুরু করি এবং দেখার চেষ্টা করি আসলে কি ঘটেছিল সেই বারো কিলোমিটার নিচে। আপনি কি কখনো ভেবেছেন, যদি আমরা মাটিকে খুঁড়তে খুঁড়তে সোজা নিচে নামতে থাকি, তাহলে কি একসময় পৃথিবীর অপর প্রান্তে বের হয়ে যেতে পারব? আর পৃথিবীর কেন্দ্র, সেখানে আসলে কি আছে? এটা কি মানুষের জন্য পৌঁছানোর মতো কোনো জায়গা? ছোটবেলায় প্রায় সবাই এই প্রশ্ন করেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এই পাগলাটে ভাবনাটাকে বাস্তবে রূপ দিতে নেমে পড়েছিলেন সোভিয়েত রাশিয়ার একদল বিজ্ঞানী। সময়টা উনিশশো সত্তর সাল। আমেরিকা তখন চাঁদে মানুষ পাঠিয়ে পৃথিবীকে তাক লাগিয়েছে। সোভিয়েত বিজ্ঞানীরা ভাবলেন, ওরা যখন আকাশ জয় করেছে, আমরা নামব পাতালের দিকে। চব্বিশ মে উনিশশো সত্তর রাশিয়ার কোলা উপদ্বীপে শুরু হল এক অবিশ্বাস্য পরীক্ষা, যার নাম দেওয়া হল Kola Superdeep Borehole. লক্ষ্য ছিল যতটা সম্ভব গভীরে যাওয়া এবং পৃথিবীর লুকানো সত্যকে নিজের চোখে দেখা। পৃথিবীর নিচে আছে তিনটি স্তর: ওপরের ক্রাস্ট, মাঝের ম্যান্টেল আর গভীরের কোর। বিজ্ঞানীদের যুক্তি ছিল, তত্ত্ব দিয়ে আর কত, এবার দেখা যাক নিচে আছে কি। তাই শুরু হল যাত্রা, মাত্র নয় ইঞ্চি ব্যাসের গর্ত নিয়ে। সাত কিলোমিটার নামতেই যন্ত্রপাতি নষ্ট হতে শুরু করল। নতুন মেশিন আনতে হল, অনেক কিছু বদলাতে হল। কিন্তু হাল ছাড়েননি বিজ্ঞানীরা। বছরের পর বছর ধরে খনন চলতে থাকে। উনিশশো চুরাশি সালে বড় বিপদ হল। তাপমাত্রা আর চাপের কারণে ড্রিল পাইপ ভেঙে কূপে আটকে গেল। তবুও তারা থামলেন না। অন্য দিক দিয়ে খনন আবার শুরু হল। উনিশশো উননব্বই সালে তারা পৌঁছে গেল বারো হাজার দুশো বাষট্টি মিটার গভীরে। এটাই মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত। তারা ভেবেছিলেন প্রতি কিলোমিটারে তাপমাত্রা দশ এগারো ডিগ্রি বাড়বে, কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। তাপমাত্রা বাড়তে লাগল চব্বিশ ডিগ্রি করে। বারো কিলোমিটারের পরে তাপমাত্রা হয়ে গেল দুশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এত তাপে ড্রিলবিট পর্যন্ত গলে যেতে থাকে, ধাতু নরম হয়ে পড়ে, যন্ত্রপাতি বিকল হতে থাকে। এরপর আসে সোভিয়েত ইউনিয়নের পতন। উনিশশো বিরানব্বই সালে সব কাজ বন্ধ করে দিতে হয়। দু হাজার আট সালে কূপটি সম্পূর্ণ সিল করে দেওয়া হল। এই প্রকল্প ব্যর্থ নয়, বরং পৃথিবীর গভীরের বহু অজানা সত্য পাওয়া গেছে। কাঁচা পাথর পাওয়া গেছে, যার গঠন আগে কেউ কল্পনাও করেনি। এমন গভীরে পানি পাওয়া গেছে যেখানে পানি থাকার কথা নয়। সেগুলো ভূপৃষ্ঠ থেকে যায়নি, রাসায়নিক বিক্রিয়ায় পাথরের মধ্যেই তৈরি হয়েছে। পাওয়া গেছে কয়েক বিলিয়ন বছর পুরনো ব্যাকটেরিয়া, যারা অতি তাপ, অতি চাপেও বেঁচেছিল।
এটাও রহস্য। সোনার কণা পাওয়া গেছে, উচ্চ ঘনত্বের মিথেন গ্যাসও পাওয়া গেছে। এই বোরহোলকে ঘিরে ভয়ঙ্কর গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বলে ভিতরে নাকি মাইক্রোফোন নামানো হয়েছিল, আর সেখানে পাওয়া গিয়েছিল ভয়াবহ চিৎকারের শব্দ, যেন নরকের দরজা খুলে গেছে। এটি পরিচিত হয় Well to Hell নামে। অবশ্য বিজ্ঞানীরা বলেন এটা সম্পূর্ণ গুজব, কোনো মাইক্রোফোন নামানোই হয়নি, শুধু ভূগর্ভের কিছু বিস্ফোরণের শব্দ শুনেছিলেন তারা। এগুলো গুজবের সাথে কোনোভাবেই মিলেনি। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রখাদ মারিয়ানা ট্রেঞ্চ, গভীরতা প্রায় এগারো হাজার মিটার। আর কোলা বোরহোল, সেটা পৌঁছেছিল তার থেকেও বেশ কিছু নিচে। কিন্তু পৃথিবীর কেন্দ্র, তার দূরত্ব ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, অর্থাৎ বারো কিলোমিটার গভীর গর্ত বিশাল মনে হলেও পুরো পৃথিবীর তুলনায় এটা যেন সাগর তীরে বসে এক মুঠো বালু সরানো। মানুষের তৈরি যন্ত্র এখনও সেই গভীরতার তাপ ও চাপ সহ্য করতে পারে না। গভীরে নামলে পাথর গলে যায়, ধাতু নরম হয়ে যায়, সাউন্ড ওয়েভ বিকৃত হয়, যেন পৃথিবীর গভীরেই আছে আলাদা এক জগৎ, যেখানে মানুষের প্রবেশ এখনও নিষিদ্ধ। বিজ্ঞানীরা বলেন, যত গভীরে নামা যাবে তত বেশি লুকানো ইতিহাস সামনে আসবে। কিন্তু প্রশ্ন হল, মানুষ কি সেই সত্য জানার জন্য প্রস্তুত? পৃথিবীর তলে লুকানো এই রহস্যগুলো যতই আবিষ্কার করি, ততই বুঝি আমরা আমাদের গ্রহ সম্পর্কে খুবই কম জানি। আর অন্ধকারের নিচে লুকিয়ে আছে আরও কত সত্য, যা হয়তো আমাদের কল্পনাকেও হার মানাবে। যদি আপনি এমন রহস্য, অদ্ভুত তথ্য আর পৃথিবীর অজানা অন্ধকারের গল্প জানতে চান, তাহলে Dark Facts Bangla র সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, আর নতুন ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ সামনে আসছে আরও গভীর, আরও অন্ধকার, আরও চমকে দেওয়া সত্য।